হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন proxy server. তোমরা কিভাবে proxy server ডাউনলোড ও সেট আপ করে খেলতে পারবে সেটা আজকে আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। তোমরা এই স্ক্রিনের উপর আমার তিনটি অ্যাপ দেখতে পারতেছো, এই তিনটি অ্যাপ তোমরা প্রথম ডাউনলোড করতে হবে। তো এই তিনটি অ্যাপ পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে আমার এই ভিডিওর পিন কমেন্টে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো সেখানে ডাউনলোড করে নেওয়ার পর তোমাদের কিন্তু এই তিনটি অ্যাপই কিন্তু সেট আপ করতে হবে, ঠিক আছে? তো তিনটি অ্যাপ সেট আপ করার আগে তোমরা কী করবে, তোমরা ফ্রি ফায়ারটা ওপেন করে দিবে। তো ফ্রি ফায়ারটা ওপেন করে দেওয়ার পর তোমরা যে আইডিতে proxy server লাগাতে চাও সেই আইডিটা এখানে লগ ইন করে নিবা, ঠিক আছে? তো আমারটা আমি লগ ইন করে নিব, একটু ওয়েট করো। তো আমারটা লগ ইন করাই আছে আগে থেকে, তো আমি আর লগ ইন করতেছি না। তো আমি এখন কি করব, তো তোমরাও এখন একটা কাজ করবে, তোমরা তোমাদের আইডির প্রোফাইলে চলে যাবে, তোমাদের যে ইউআইডিটা আছে সেই ইউআইডিটা তোমরা এখান থেকে কপি করে নেবে। তো আমি আমারটা কপি করে নেব এখন, একটু ওয়েট করো তোমরা। তো আমি আমারটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর তোমরা গেমটাকে মিনিমাইজ করে একদম কেটে দিবে, ঠিক আছে? তো গেমটাকে মিনিমাইজ করে কেটে দেওয়ার পর তোমরা চলে যাবে সুজুকি অ্যাপসে। তো সুজুকি অ্যাপটি ওপেন করে দেওয়ার পর তোমরা এখানে দেখতেছো পেয়ারিং, তোমরা এখানে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে? যে পেয়ারিং দেখতেছো না, তোমরা এখানে ক্লিক করে দিবে। তো যখনই পেয়ারিংয়ে ক্লিক করবে তখন তোমাদের সামনে এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশনটা, এখানে ক্লিক করে দিবে। তো ডেভেলপার অপশন ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম অপশন আসবে, তোমরা একটু নিচের দিকে যাবে, যেখানে দেখতে পারতেছো যে ইউএসবি ডিবাগিং, তোমরা এটাকে অন করতে হবে, ঠিক আছে? তো এটাকে অন করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম অপশন আসবে, মানে 10 সেকেন্ড সময় চাইবে, তোমরা একটু ওয়েট করবে। আর এখানে দেখতে পাচ্ছ টিক চিহ্ন, মানে গোল চিহ্ন থাকবে, এখানে টিক চিহ্ন করে দিবে। তো দেওয়ার পর তোমরা এখানে ওকে করে দিবে। তো নিচে দেখতে পারতেছো যে আর একটা অপশন আছে, তোমরা এখানে দেখতে পারতেছো, এখানে ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এটা অন করতে হবে, কিন্তু এটা ওয়াইফাই বা হটস্পট ছাড়া অন হবে না। তো আমি আমার ওয়াইফাইটা অন করে নিচ্ছি, একটু ওয়েট করো। তো আমার ওয়াইফাইটা অন হয়ে যাওয়ার পর আমি এটা অন করে দিব। তো অন করে দেওয়ার পর এখানে দেখতেছো পেয়ারিং ডিভাইস, মানে পেয়ার ডিভাইস, এখানে তোমরা ক্লিক করতে হবে। যখনই পেয়ার ডিভাইসে তোমরা ক্লিক করে দিবা তখন একটা কোড আসবে, একটা মেসেজ আসবে। তো এই কোডটা ওই মেসেজে লিখে সেন্ড করতে হবে। তো আমি লিখে সেন্ড করে দিচ্ছি, তোমরা একটু ওয়েট করো। তো আমি কোডটা লিখে সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পর কিন্তু আমার কিন্তু এটা কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। তো তোমরাও এটা সেন্ড করে দিবা। তো সেন্ড করে দেওয়ার পর তোমরা এখান থেকে ব্যাগে যাবা, ঠিক আছে? তো আমি ব্যাগে যাচ্ছি, আবারও ব্যাগে যাব, এখান থেকে আবারও না, এখন এখানে এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ স্টার্ট নামে একটা অপশন আছে, তোমরা স্টার্টে ক্লিক করে দেবা। যখন স্টার্টে ক্লিক করে দিবা তখন তোমাদের সামনে এরকম অপশন আসবে, তোমরা এখান থেকে বের হবে না, তোমাদেরকে এখানে অটোমেটিক বের করে দেবে, ঠিক আছে? যখন অটোমেটিক বের করে দিয়েছে, তো যখন উপরে টিক চিহ্ন থাকবে তখন বুঝবে তোমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়েছে, মানে সুজুকি অ্যাপ সেট আপ হয়ে গেছে। তো তোমরা সব কেটে দিবে। সব কেটে দেওয়ার পর তোমরা এখন ওপেন করবে প্রক্সি অ্যাপসটা, মানে বেটার প্রক্সি অ্যাপসটা ওপেন করবে। তো এটা ওপেন করার পর তোমাদের সামনে এরকম অপশন আসবে। তো এরকম অপশন আসার পর তোমরা প্রথমটা অন করে দিবে। তো প্রথমটা অন করে দেওয়ার পর মানে উপর ক্লিক করার পর এটা অন হয়ে যাবে অটোমেটিক। তো তোমরা পরবর্তী ওপেন করবে তোমরা তৃতীয় নম্বর অপশনটা, ঠিক আছে? তো তোমরা তৃতীয় নম্বর অপশন মার্ক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটাকে অন করে দিবে। যখন এটার উপরে ক্লিক করবে তখন দুইটি অপশন আসবে, তোমরা প্রথমটিতে ক্লিক করে দিবে। তো যখনই প্রথমটিতে ক্লিক করে দিবে তখন তোমাদের সামনে এরকম অপশন আসবে, ঠিক আছে? তো যে তোমাদের সামনে কিন্তু এরকম অপশন আসবে। তো এরকম অপশন আসার পর তোমরা যে ইউআইডিটা কপি করে আনছিলে সেই ইউআইডিটা এখানে পেস্ট করে দিবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি আমার ইউআইডিটা। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের অনেক অ্যাড ডিস্টার্ব করবে, মানে সমস্যা হবে, তোমাদের অ্যাড বারবার অ্যাড আসবে, তোমরা এটা স্কিপ করবে। এখানে ফ্রিতে নিতে গেলে একটু কষ্ট করতেই হবে তোমাদের, এখানে কিছু করার নেই, অ্যাড দেখতেই হবে। অ্যাড দেখা লাগবে না, তোমরা অ্যাডটা স্কিপ করে দিবে। মানে অনেক পরিমাণ অ্যাড আসে, তোমরা দেখতেই পারতেছো আমার কিন্তু অনেক পরিমাণ অ্যাড আসতেছে, মানে বলার বাহিরে। তোমরা একটু অ্যাডগুলো স্কিপ করে দিও। তো আমি স্কিপ করতেছি একটা একটা। তো তোমরা এখানে অ্যাডগুলো দেখবে, অ্যাডগুলো দেখার পর মানে তোমাদের এখানে একটা একটা সবুজ ঘর আসবে, এটা তোমাদের কিন্তু এটা ফুলফিল করতে হবে। দেখতে পাচ্ছ একটা ঘর চলে আসছে, এটা ফুলফিল করতে হবে। তো আমি যখন পরবর্তীতে ক্লিক করে দিব তখন কিন্তু এখানে একটা ঘর কিন্তু মানে 25% ফিল আপ হবে, এটাকে 100% ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো 100% ফিল আপ হয়ে গেলে কিন্তু তোমাদের proxy server টা কিন্তু তোমাদের আইডিতে চলে যাবে। তো বুঝতেই পারতেছো, শুধু ইউআইডি দিয়ে তোমরা proxy server নিতে পারতেছো, মানে সব কিছু বান্ডেল, ইভো গান, মানে এভরিথিং সব কিছু তোমরা নিতে পারতেছো শুধু ইউআইডি দিয়ে। তো তোমাদের একটু কষ্ট করতেই হবে। তো দেখতেই পারতেছো আমার কিন্তু এটা হয়ে গেছে। তো এখন কিন্তু অভিনন্দন চলে লেখা কিন্তু চলে আসছে, তার মানে কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে? তো আমারটা হয়ে যাওয়ার পর আমি এখন গেমে ঢুকে দেখব যে আসলে কি আমার proxy server টা আসছে কি না। মানে এগুলো অ্যাপস তো অনেক অ্যাপস আছে, এগুলো অনেক ফেক হতে পারে বা রিয়েল হতে পারে। আমি কিন্তু অনেক ভিডিও আপলোড করছি ইউটিউবে proxy server নিয়ে, তাও তোমরা অনেকেই কিন্তু বলতেছো যে এগুলো কিন্তু ফেক, এডিট করা। মানে আমি বুঝি না তোমরা কীভাবে বলো যে এগুলো এডিট করা, এতগুলো জিনিস কি এডিট করা সম্ভব?
আচ্ছা সে কথা বাদ দাও, আমি কিন্তু আমার আইডি কিন্তু লগ ইন করে নিচ্ছি। আমার আইডি কিন্তু প্রায় লগ ইন হয়ে গেছে। তো এখন দেখাবো যে proxy server টা কি আসছে কি না। এখানে দেখতে পাচ্ছ ডায়মন্ড মাত্র 400, তার মানে কি আমার proxy server টা আসেনি? এ কি? আচ্ছা আমি যদি আমার প্রোফাইলে ক্লিক করি তাহলে দেখতে পারতেছো, ও ভাই সাব আমার কিন্তু 100K like, আমি কিন্তু মাস্টারে চলে আসছি। আর আমার বুইয়া পাতার ব্যাজেস কিন্তু দেখতে পাচ্ছ সব 1 লাখ করে। আমার লেভেল কিন্তু 90 চলে আসছে, আমার বিবেলস চলে আসছে। তার মানে তোমরা বুঝতেই পারতেছো কিন্তু আমার কিন্তু proxy server টা কিন্তু চলে আসছে। তাও যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে আমি তোমাদেরকে আমার ড্রেস আপে নিয়ে যদি দেখাই তাহলেই তোমরা কিন্তু বিশ্বাস করতে পারবে যে আমার proxy server টা কি আসছে কি না। এখানে দেখতে পারতেছো যে আমার নেটটা কিন্তু অনেকটাই স্লো নেট। তো একটু নেটটা ঠিক হোক, ততক্ষণ তোমরা আমার সাথেই থাকো, দেখে যাও যে আসলে কি proxy server টা কি আসছে কি না। তো দেখা যাক কি হয়। তো আমি আবার ঢুকবো। তো আবার ঢোকার পর দেখতেই পারতেছো কিন্তু এখন কোনো নেট সমস্যা করেনি। তো এখানে দেখতে পারতেছো ভাই সাহেব black hip hop black sakura সব কিন্তু এই আইডিতে আছে। তো এখানে কিন্তু আরও অসংখ্য ড্রেস কালেকশন, অসংখ্য ইমোট কালেকশন। ও ভাই সাহেব, তো এখানে দেখতে পারতেছো যে অ্যানিমেশন, লুক চেঞ্জার, এখানে কিন্তু অসংখ্য সব রয়েছে। এখানে কিন্তু অসংখ্য অ্যানিমেশন রয়েছে যেগুলো কিন্তু এখনও গেমে আসেইনি। এখানে লুক চেঞ্জারও রয়েছে অনেকগুলো। তো এখানে কিন্তু বলার বাইরে যে এতগুলো কালেকশন রয়েছে এগুলো কিন্তু আসলে মুখে বলা সম্ভব না। তোমরা তো বুঝতেই পারতেছো এখনও গেমে যেগুলো আসেনি সেইগুলো কিন্তু এখানে আছে, তাহলে বুঝতেই পারতেছো কতগুলো এসে। আর এখানে দেখতে পারতেছো আমার কিন্তু রয়ে গেছে সব ইবোগান ম্যাক্স। তো বুঝতেই পারতেছো এই proxy server টা কতটা খতরনাক। তো যারা যারা এটা নিতে চাও তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।